শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ 21শে আগস্ট 2024 এবং আজ হচ্ছে বুধবার। সান্ধ্য রাত্রিকালীন আপডেট নিয়ে এলাম। আর এই যে আপডেটটা আপনারা শুনছেন বা দেখছেন, এই আপডেটের মধ্যে অডিওতে আপনারা বিদ্যুতের আওয়াজ পাবেন। তার কারণ এই মুহূর্তে কলকাতাতে বজ্র বিদ্যুৎ সহ বেশ ভারী বৃষ্টি চলছে। এছাড়া আমাদের দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় বৃষ্টি এবং মধ্য বাংলাদেশ, ত্রিপুরাতেও বৃষ্টি চলছে। ত্রিপুরাতে লাল সতর্কতা এখন আবার জারি করা হয়েছে। আমাদের দক্ষিণবঙ্গে দেখুন ভারী থেকে অতি ভারী মেঘের কিন্তু প্রবেশ ঘটেছে। তার জন্য কলকাতা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এবং এদিকে হাবড়া, হিঙ্গলগঞ্জ, বাদুড়িয়া, টাকি, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর অবধি বিস্তার লাভ করেছে। বৃষ্টি আরও এগোচ্ছে। মাসাট, জঙ্গলপাড়া, সিঙ্গুর, জগৎবল্লভপুর, খানাকুল, ঘাটাল, পাবা, আরামবাগ, পাঁশকুড়া, কোলাঘাট, বাগনান, শ্যামপুর, বজবজ, ডায়মন্ড হারবার দেখুন। তাছাড়াও এদিকে রানীবাঁধ, রায়পুর, শিলদা, বান্দোয়ান, বিরা, সিন্দ্রি, বারাবাজার, মানবাজার, খাতড়া, হাতিরামপুর, পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি। তবে হ্যাঁ, পুরো দক্ষিণবঙ্গে কি বৃষ্টি হচ্ছে না, এই মুহূর্তে কিন্তু বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, সিউড়ি, শান্তিপুর এবং চাকদা, পান্ডুয়া, কৃষ্ণনগর, কাটোয়া, বেলডাঙ্গা বা মুর্শিদাবাদের দিক পরিষ্কার আছে। উত্তরবঙ্গ পরিষ্কার আছে। তবে দক্ষিণ বাংলাদেশে বৃষ্টি চলছে। মাদারীপুর, ঢাকা, ফরিদপুর, লোহাগড়া, যশোর, খুলনা, সাতক্ষীরা, যশোরে অবশ্য সেরকম একটা নেই। এছাড়া শ্যামনগর, মঠবাড়িয়াতে একটু কম রয়েছে। বরিশালে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এই মুহূর্তে চলছে। মতিরহাট, ফরিদগঞ্জ, সেন বা কুমিল্লা, সেখানেও কিন্তু কিছুটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। আর ত্রিপুরাতে চলছে খানিকটা। এবং দক্ষিণের এই যে মেঘ কোন দিকে যাচ্ছে সেটাও আমরা যদি দেখি, ত্রিপুরাতে এই মুহূর্তে মেঘ রয়েছে, কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিটা কুমিল্লাতে হচ্ছে, আগরতলায় কিছুটা হচ্ছে। তবে ত্রিপুরাতে এই মুহূর্তে সেরকম একটা বৃষ্টি নেই। এই যে মেঘ, এই মেঘটা কোন দিকে এগোচ্ছে সেটা একবার দেখে নিই। এই মেঘ তৈরি হয়ে কিন্তু আরও জমাট বাঁধছে আমাদের দক্ষিণবঙ্গে এবং আস্তে আস্তে উত্তর দিকেও যাবে। তার মানে পরবর্তী সময় বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও বৃষ্টি আসবে। বৃষ্টির পরিমাণ খারাপ নয়। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি এই মুহূর্তের। আর বাংলাদেশেরও দক্ষিণে ভালো বৃষ্টি, ত্রিপুরাতে লাল সতর্কতা কিন্তু রয়েছে এখনও দেখা যাচ্ছে। আগামীকালকে না থাকলেও আজকেও কিন্তু রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা এবং ত্রিপুরাতে লাল সতর্কতা রয়েছে। আমাদের দক্ষিণবঙ্গে বেশ কিছু জায়গাতে হলুদ সতর্কতা রয়েছে, বিশেষ করে একেবারে দক্ষিণের জেলাগুলিতে।
এটা একটু গ্রাফিক্যালি প্রবলেম হচ্ছে তো, তার জন্য এটা নিয়ে আর বেশি আলোচনায় এলাম না। তাছাড়া এটা বাংলাদেশকে দেখায়ও না। এবার আমরা চলে আসি বৃষ্টি ও বজ্রমুটে। যেরকম বলেছিলাম সন্ধে ও বিকালে সন্ধ্যের দিকে বৃষ্টি হবে আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, সেরকমই কিন্তু বৃষ্টি হচ্ছে। এবং পরবর্তী সময় এই বৃষ্টিটা আরেকটু এগিয়ে গিয়ে নদিয়া, বর্ধমান এবং বাঁকুড়া, পুরুলিয়াতেও হবে। আর বাংলাদেশের দক্ষিণে যেরকম বলছিলাম সাতক্ষীরা, যশোর, খুলনা, বরিশালে এই মুহূর্তে ভালো বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি আস্তে আস্তে রাতের দিকে গিয়ে কমবে, রাতের দিকে গিয়ে কমবে। সেরকম বাংলাদেশের উত্তর পূর্বে গিয়ে ময়মনসিংহ, সিলেটের দিক থেকে গিয়ে মেঘালয় প্রবেশ করে যাবে এবং তারপর গুয়াহাটি, আসামে কিন্তু ভালো বৃষ্টি আছে। তবে এখানে শেষ নয়, আগামীকাল বৃহস্পতিবার সারাদিন যেরকম মেঘালয়ের দিকে বৃষ্টি আছে, বাংলাদেশ জুড়ে ত্রিপুরাতেও বৃষ্টি আছে। তবে ত্রিপুরাতে এবার পরিমাণ কমবে, যেরকম লেভেলে বৃষ্টি হয়েছে ত্রিপুরাতে প্রচুর পরিমাণ বৃষ্টি আর জল দাঁড়িয়ে গেছে। আমি কালকেও ভিডিও দেখাবো, ভিডিও বেশ কিছু এসছে আমার কাছে ত্রিপুরা থেকে। তবে আগামীকাল যে বৃষ্টি হবে না তা নয়, আগামীকালকেও কিন্তু দুপুর ও বিকেলের দিকে দেখুন পুরো দক্ষিণবঙ্গ জুড়ে, কালকে আবার মুর্শিদাবাদ, বীরভূমের দিকেও ভালো বৃষ্টি আছে, কালকেও কিন্তু দুপুর ও বিকালে বৃষ্টি হবে। তবে কালকের পর এই যে নিম্নচাপের মেঘ আস্তে আস্তে করে আমাদের দুই বাংলা থেকে সরবে, তবে সরার আগে উত্তরবঙ্গ কিছুটা বৃষ্টি দিয়ে যাবে। এই হচ্ছে পরিস্থিতি। এবং আগামী দিনগুলোতে আমরা যদি দেখি শনিবার রবিবারে গিয়ে একটুখানি বৃষ্টির এই দাপটটা কমবে। তবে আজকাল পরশু এই 3 দিন কিন্তু মোটামুটি বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে যেরকম থাকছে, ত্রিপুরা আর বাংলাদেশ জুড়ে বৃষ্টি থাকছে। ত্রিপুরাতেও এই মুহূর্তে তো বললামই যে এই মুহূর্তে মেঘটা খুব একটা না থাকলেও কিছুটা দেখা যাচ্ছে, উদয়পুর, বিশ্রামগঞ্জ, মেলাঘরের দিকে রয়েছে। আর আমাদের দক্ষিণে তো বৃষ্টি চলছে এই মুহূর্তে, বৃষ্টিটা আর একটু ছড়াবে। বৃষ্টির পরিমাণে যদি আসি তাহলে দেখা যাচ্ছে আজকের বুধবার দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদের দিকে একটু কম বৃষ্টি। আগামীকাল বৃহস্পতিবার মানে আজকের রাত্রির বেলায় 12টা থেকে কালকে রাত্রি 12টা অবধি যে 24 ঘন্টা, সেই বৃষ্টি সবকটা জেলাতেই আছে। নদিয়াতে একটু কম থাকবে, উত্তরবঙ্গ থাকবে, আর মেঘালয়ের দিকে অতিবৃষ্টি থাকবে। তারপরে শুক্রবার দিন যদি দেখি, শুক্রবার দিনকেও কিন্তু আমাদের পুরো পশ্চিমবঙ্গ জুড়েই বৃষ্টি থাকবে। মেঘালয়ের বৃষ্টিটা আসামের দিকে প্রবেশ করবে, বাংলাদেশ জুড়েও বৃষ্টি থাকবে, ত্রিপুরাতেও বৃষ্টি থাকবে। তবে এই বৃষ্টিকে আর টানা চলবে? টানা নয়, টোটাল ওই কোনো জায়গায় 1 ঘন্টা 2 ঘন্টা, কোনো জায়গায় 2-2.5 ঘন্টা, এরকম করে সব জেলাতেই বৃষ্টি আছে। টাইমিং মোটামুটি যেটা দুপুর ও বিকালের মধ্যে বা সন্ধ্যার দিকে আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলি, আর রাতের দিকে দেখছিলাম উত্তরবঙ্গের জেলাগুলি, সেটা বাংলাদেশের উত্তরের রাতের দিকে, দক্ষিণে দিন ও সন্ধ্যাবেলার দিকে।
ত্রিপুরাতেও মোটামুটি দিনের বেলায়, দুপুরবেলায়, বিকালের দিকে, আর আসামে টানা বৃষ্টি থাকবে। এই হচ্ছে পরিস্থিতি। শনিবার দিন যদি আমরা দেখি, শনিবার সারাটা দিন টুক করে যদি দেখে নিই, শনিবারও কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকবে, তবে বাংলাদেশের বৃষ্টিটা শনিবার দিনকে কমবে। রবিবার দিন যদি যাই, বাংলাদেশ শনিবার থেকে বাংলাদেশের বৃষ্টিটা কমবে, ত্রিপুরার বৃষ্টিটা কমবে, শনিবার থেকে কমে যাবে, শুক্রবার অবধি আছে। আর এদিকে দক্ষিণবঙ্গের বৃষ্টিটা আপাতত রবিবার অবধিও চলছে, সোমবারও থাকছে, মঙ্গলবার থেকে কমে যাচ্ছে, মানে সোমবার থেকে কমছে বৃষ্টিটা। সোম, মঙ্গল, বুধ, তার মানে দেখতে পাচ্ছি যে আগামী সপ্তাহে সোম মঙ্গলের পর থেকে বৃষ্টি হয়তো ছিটেফোঁটা হবে, কিন্তু রৌদ্রোজ্জ্বল আবহাওয়াও আমরা মঙ্গল বুধ এই দুটো দিন পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে ছিটেফোঁটা বৃষ্টি থাকবে। তো এই হচ্ছে গিয়ে সম্পূর্ণ আলোচনা করলাম আপনাদের সঙ্গে, আশা করি কাজে লেগেছে। তো আগামীকাল দুপুরে তাপমাত্রা কত থাকবে এটাও খুব গুরুত্বপূর্ণ। চলে যাব আমরা বৃহস্পতিবার দুপুর 2টো নাগাদ। আর আপনারা নিশ্চয়ই মাঝে মাঝে বজ্রপাতের আওয়াজ পাচ্ছেন, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলছে কলকাতা সহ আশেপাশে। কালকে দুপুরে 29-30-এর মধ্যে থাকবে আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরেও কিন্তু মোটামুটি 30-31-এর মধ্যে থাকবে, দার্জিলিং 23, বাংলাদেশে উত্তরে 30-এর মতো আর দক্ষিণে 29 থেকে 31, বাংলাদেশ 28 থেকে 31-এর মধ্যে থাকবে, চিটাগাং মহেশখালী ওই 28-29-এর মধ্যে। ত্রিপুরা থাকবে কালকে দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা 28-29, শিলচর 30 এবং আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি থেকে শুরু করে নওগাঁও সবই ওই 30 থেকে 32-এর মধ্যে, তেজপুর 33 ছাড়া বাকি সবই 30 থেকে 32-এর মধ্যে থাকবে আমাদের পুরো বেঙ্গল জোনের যা দেখলাম। তো বন্ধুরা, এই ছিল আজকে সান্ধ্য রাত্রিকালীন আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। আচ্ছা, যাওয়ার আগে আর একটা জিনিস নিয়ে একটু আলোচনা করে যাই, সেটা হচ্ছে যে এখানে এই আরব সাগরে একটা ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে। যদিও এই ঘূর্ণাবর্তর জেরে খুব যে কিছু হবে বা ঘূর্ণিঝড় হবে তা নয়। ঘূর্ণাবর্ত আমরা তো মাঝে মাঝে বলি যে বঙ্গোপসাগর বা আরব সাগরে কোনো ঘূর্ণাবর্ত আছে কি না, তো সেক্ষেত্রে একটা ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরের দিকে দেখা যাচ্ছে, তবে সেটা কিন্তু খুব একটা বেশি যে দানা বাঁধতে পারছে তা নয়। সেটা এদিকে বঙ্গোপসাগরও কোনো রকম সেইভাবে ঘূর্ণাবর্ত নতুন কিছু দেখা গেল না। আর এই যে ঘূর্ণাবর্ত সেটা পরবর্তী সময় আরেকটু জমাট বেঁধে পাকিস্তানের দিকে যেতে পারে। এর জেরে গতিবেগ কত হচ্ছে, ঘূর্ণিঝড় কি হবে? 63 কিলোমিটার কিন্তু দেখা যাচ্ছে। তো ঘূর্ণিঝড় আসনা হলেও হতে পারে, সেক্ষেত্রে এটাও পাকিস্তানের দিকে যাচ্ছে, আর আসনা নামটা পাকিস্তানই দিয়েছে। এনিওয়ে ফলো করব, দেরি আছে প্রচুর, আপাতত জাস্ট ঘূর্ণাবর্ত দেখতে পেলাম বলে আপনাদের সঙ্গে আলোচনাটা করে নিলাম। তো বন্ধুরা আসি, আর এই বিদায় পর্ব তো আগেই নিয়ে নিয়েছি, এখন শুধু জাস্ট শেষ করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন, আবার দেখা হবে, টাটা।